আজকে শ্রীরামপুরের হাটে গিয়েছিলাম চারটে ল্যাব বাচ্চা আর একটা কালো পমেডিয়ান বাচ্চা দিতে। তো নমস্কার, আমি দেবজ্যোতি, প্রত্যেক দিনের মতো হরহর মহাদেব বলে আজকের ভিডিও শুরু করলাম। এখন মোটামুটি সকাল 6:30 বাজে, আর আজকে শ্রীরামপুরের হাট থেকে বলেছিল যে চারটে ল্যাব বাচ্চা আর একটা পমেডিয়ান বাচ্চা দিয়ে যেতে হবে। আর আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে আজকে বৃষ্টি আসতে পারে। যাই হোক, মোটামুটি 10 মিনিট গাড়ি চালানোর পর আমরা চলে এসেছি একদম পিক আপ তোলার বাড়িতে। দাদা চেয়েছিল দুটো সাদা, একটা ব্ল্যাক, একটা ব্রাউন বাচ্চা। দুটো বাস্কেটে দুটো করে চারটে ল্যাব বাচ্চা নিয়ে বেরিয়ে পড়লাম একদম আমরা শ্রীরামপুর হাটের উদ্দেশ্যে। আর আজকে ছিল রবিবার, তাই সকালের দিকে মোটামুটি হাইওয়েটাও একটু ফাঁকা রয়েছে। দক্ষিণেশ্বরে যাওয়ার আগে বাঁদিকে পড়বে শ্রীরামপুরের রাস্তা, আর এই রাস্তা ধরে 12 কিলোমিটার গেলেই শ্রীরামপুর পৌঁছে যাবে তোমরা। এখান থেকে এবার কালচার পম বাচ্চাটা পিক আপ করে নেবো আমরা। বাচ্চাটার কোয়ালিটি দারুণ রয়েছে, আর এটা মেল বাচ্চা রয়েছে। আর এই যে গঙ্গার ধারের থেকেই একদম শুরু হয়ে যাচ্ছে শ্রীরামপুরের হাট। দাদাকে বাচ্চাগুলো দেওয়ার পর আমরা এবার হাটটা পুরোটা ঘুরে দেখবো। আর এই যে এখানে রয়েছে কালচার পম আর ল্যাব বাচ্চাগুলো, বিগেল, চাউ চাউ, কালচার পম সব রকম বাচ্চাই রয়েছে এখানে। নদীর ধারের সাইডটা রয়েছে শুধু কুকুরের জন্য, আর এই সাইডটা রয়েছে পাখির জন্য। আর এখানে তোমরা রঙিন মাছ আর ফিশ ট্যাঙ্ক দুটোই কম দামে পেয়ে যাবে। যাই হোক, হাটটা পুরোটা ঘুরে দেখার পর এখন চলে এসেছি আমরা ঠাকুমার কাছে ঝালমুড়ি খেতে। ঝালমুড়ি খেতে খেতে আমরা চলে এলাম আবার নদীর ধারে। হালকা কিছুক্ষণ এখানে আমরা বসে আমরা বেরিয়ে পড়বো একদম বাড়ির উদ্দেশ্যে। আর এই দেখো চাউ চাউ বাচ্চাটা, যেটার কথা তোমাদেরকে আগে বলেছিলাম, বাচ্চাটা পুরো টেডি বিয়ারের মতো দেখতে। হালকা কিছুক্ষণ বসে থাকার পর আমরা বেরিয়ে পড়লাম একদম বাড়ির উদ্দেশ্যে। আর যে কোনো ডগ পাপির প্রয়োজন হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করতে পারেন।
ਝੱਲਾ ਕੀ ਲੱਭਦਾ ਫਿਰੇ।